বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজ দেখে দেওয়ার চেষ্টা করব স্বরবর্ণগুলো আসলে আমরা কীভাবে লিখতে পারি। স্বর অ এই বর্ণটি আমাদের আসলে কতটুকু মাপ রয়েছে বা আমরা কীভাবে লিখতে পারি তার জন্য আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে এইভাবে ত লিখে আমরা হাত ভেঙে দিয়ে নিচ থেকে উপরের দিকে যাব এবং আমরা দেখব যে কিভাবে বা আমরা কতটুকু এই মাপটি নিতে পারি। আমরা বাংলা খাতা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের এই বিষয়টি কেমন করে আমরা দেওয়ার চেষ্টা করছি বা আপনাদেরকে কীভাবে দেখে দেওয়ার চেষ্টা করছি যে কীভাবে এটি লিখতে হয়। আমরা আবারও দেখি যে আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু আমাদের ত যখন লিখেছি তখন কিন্তু এই অংশটা কিন্তু লেগে যায়নি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আপনাদের কতটুকু নিচে গ্যাপস রয়েছে সে বিষয়টিও আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি। এবং এর সাথে স্বর অ থেকে যে আমাদের আকার দিয়ে আমাদের যে স্বর আ বর্ণটি হয়ে যায় সে বিষয়টিও এখানে দেখে দেওয়ার চেষ্টা করছি। স্বর অ ঠিক স্বর অ যেভাবে লিখেছি ঠিক সেইভাবে লিখে এরপরে আমাদের শতভাগ কিন্তু এই স্বর অটি লিখতে হবে। এরপর আমরা এখানে একটি আকার দিয়ে দিলে, আমরা যদি এই স্বর অর সঙ্গে যদি একটি আকার দিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের স্বর আ বর্ণটি সঠিকভাবে হয়ে যাবে। এবং আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা, এবং আমাদের এখানে রয়েছে হ্রস্ব ই, হ্রস্ব ই দেখতে পাচ্ছেন যে আমরা মাপটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং এই বিন্দু থেকে কতটুকু আমরা নেব সমান করে, আমরা বিন্দু থেকে সমান করে কিন্তু এই বিষয়টি নেব যেন হ্রস্ব ইটি আমাদের সুন্দর হয়ে যায়। এবং দেখতে পাচ্ছি যে আমরা কতটুকু আপনাদের জন্য মাপটি আমরা নেব সে বিষয়টি, এবং কিন্তু আমরা আবারও দেখে দেওয়ার চেষ্টা করছি এখানে যেভাবে হ্রস্বটি সঠিকভাবে লেখা যায় এবং প্রত্যেকটি বর্ণ সঠিক কীভাবে লেখা যায় তার প্রত্যেকটি আলোচনা আমাদের আজকে থাকছে এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং দীর্ঘ ই, দীর্ঘ ইও আমরা ঠিক সেভাবে নেব এবং আমাদের যেন মাপটি ঠিক থাকে এবং এর পাশাপাশি আমরা যেন উড়ানিগুলো দিতে পারি সে বিষয়টিও আমরা খেয়াল করবো যে যাতে করে আমাদের ছোটো সময়দের এই বিষয়গুলো সুন্দরভাবে তারা এখন থেকে জানতে পারে। এবং আবারও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এখানে যেমন আমরা রস্বইটা লিখেছি, আমাদের উড়ানিটি একটু আপনারা লক্ষ্য করুন, প্রথমের রস্বই এবং এখানকার রস্বইয়ের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আবারও এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রস্বইটি যেভাবে আমরা প্রথমে লিখেছি সেটি কিন্তু আমাদের এখানে সঠিক এমনভাবে হলেও কিন্তু উড়ানিটি সঠিক নয়, সেই বিষয়গুলো একটু লক্ষ্য করব। এবং আমরা দেখতে পাচ্ছি যে মাপটি যেভাবে আমাদের নেওয়ার প্রয়োজন সেটি যেন আমরা সুন্দরভাবে আমাদের ছোটো শ্রমণীরা বা আপনারা নিজেরাও আপনাদের হাতে লেখাগুলোকে এইভাবে সুন্দর করতে পারেন। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে যেটি, সেটি হলো আমাদের স্বর অ বর্ণটি আবারও প্রথম থেকে দেখে দেওয়ার চেষ্টা করছি এবং অনেকে এইভাবে লিখে থাকে, তো আমরা এইভাবেও লিখতে পারবো, তবে এখানে একটু সময় বেশি লেগে যায়। তবে আমরা প্রথমে যেভাবে লিখেছি সেটিও হবে, এখানে এমনভাবেও হবে, তবে আমরা প্রথমটি বেশিরভাগ লেখার চেষ্টা করি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্বর অ এবং এখানে স্বর আ, এবং এই স্বর আ বর্ণটি আমরা আবারও দেখে দেওয়ার চেষ্টা করছি। স্বর অ থেকে একটি আকার দিয়ে দিলেই আমাদের কিন্তু এই স্বর আ বর্ণটি হয়ে যাবে। এবং এরপরে আমাদের মাপটি একটু আমরা দেখে নিচ্ছি আমরা কিভাবে লিখব। রস্বই লেখার ক্ষেত্রে আমরা অবশ্যই মাপ নেব এবং উড়ানিটা অবশ্যই আমরা দূর থেকে নেব, এই বিষয়টি একটু খেয়াল করব। এবং দীর্ঘ ই লেখার ক্ষেত্রেও কিন্তু আমরা এই মাপটি নেব এবং অবশ্যই উড়ানিটি যেন দূর থেকে হয় সে বিষয়টি একটু খেয়াল করব। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই বর্ণ, এই চারটি বর্ণ খুব সুন্দরভাবে আমরা কীভাবে লিখতে পারি তার জন্যে প্রত্যেকটি বিষয় আপনাদেরকে মাপ সহকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
আশা করছি এই চারটি বর্ণ আপনারা সুন্দরভাবে দেখেছেন এবং আপনারা এই অনুযায়ী আপনাদের বাসা থেকে এই প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করতে পারেন। এবং আমাদের অনলাইনে ক্লাস পরিচালনা হয়, আপনারা চাইলে আমাদেরকে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো হাতে লেখা নিয়ে আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।